দারোয়ান বলবে, কে আপনি? কই আনা মুহাম্মদ, মাই উম্মাতুনা, আমার সমস্ত উম্মতের নিয়ে আমি জান্নাতের দরওয়াজায় হাজির। দারোয়ান সেদিন বলবে, নবী, যেদিন থেকে আল্লাহ জান্নাত বানাইছেন ওদিন থেকে আমি আপনার জন্য, আপনার সমস্ত উম্মতের জন্য দাঁড়ায় রইলাম। এই জান্নাতের মধ্যে আমি দাঁড়ানো, আজকে আসেন না। জান্নাতের আটটা দরওয়াজা ওপেন আছে, যেই দরওয়াজা দিয়ে মন চায়, সব নবীর আগে, সব নবীর উম্মতের আগে আপনি জান্নাতের মধ্যে ঢুকে যান। না, সুবহানাল্লাহ আওয়াজটা পছন্দ হয়েছে না আমার, বুঝলাম না, আপনারা রাগ হইতেছেন? ওই দরওয়াজা দিয়েই জান্নাতে ঢুকে যান। আতিনা ফি দারে দুনিয়া না হাসানাতিনা ফি দারে উকবা না হাসান ইয়া গিয়াসাল মুস্তাগিসি নাহদিনা লফদিখারা বিল উলুমে ওয়াল গিনা হর গরিদে নেকো তু তৈয়ার হয় জুনা মঙ্গে বেজার হয়। যেদিন থেকে আল্লাহ জান্নাত বানাইছেন ওদিন থেকেই আমার নবী আর নবীর উম্মতের জন্য রেডি। আল্লাহ পাক বলেন, এই উম্মতেরা, তোমাদের আমি আল্লাহ দুনিয়ার সমস্ত উম্মতের চাইতেও দামি উম্মত আমি আল্লাহ বানাইলাম। শুধু তাই না, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন জানায়া দেয়, আরজু আন তাকুনু নিসফা আহলিল জান্নাহ। আরজু, আমি আশা করি, আন তাকুনু নিসফা আহলিল জান্নাহ, জান্নাতবাসীদের মধ্যে অর্ধেক জান্নাতীরাই আমার উম্মতেরাই হবে। চিল্লায় পড়া যাবে না মারহাবা। আমি আশা করি নিসফা আহলিল জান্নাহ, জান্নাতবাসীদের মধ্যে অর্ধেক জান্নাতীরাই শুধু আমার উম্মতেরাই হবে। মানে আটটা জান্নাত, ওই আটটা জান্নাতের চারটা জান্নাতের মধ্যে শুধুমাত্র উম্মতে মুহাম্মাদিরাই থাকবে। আল্লাহু আকবার জোরে পড়বেন না? আল্লাহ পাক বলেন, তোমরা বড় দামি জাত। নবীও বললেন, আমরা সবার পরে আসলাম, তবে সবার আগে জান্নাতে যাব। এরপরে নবী বললেন, জান্নাতের অর্ধেক জান্নাতীরা আমার উম্মতেরাই হবে। আল্লাহ পাক আমাদের দাম কেন এত পরিমাণে বাড়ায়া দিলেন গোলাম?
মর্যাদা কেন বাড়ায় দিলেন? শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বাড়ায় দিলেন? শুনে যাও বগুড়ার মুসলমানেরা, পাঁচটা কারণে আমাদের দাম বেড়ে গেছে। এক নম্বরে সাইয়্যিদুল আম্বিয়া, আমাদের নবী, সব নবীদের লিডার, ঠিক কিনা? আমগো নবীর উপরে কোন নবী নাই, আছে? মুহাম্মদ হলো নবিউল আম্বিয়া, সমস্ত নবীদের নবী হলো আমার নবী। শুধু তাই না রে বাবা, মেরাজে যেদিন আল্লাহ পাক আমার মায়ার নবীরে নিয়ে গেলেন, জিব্রাইল এবং মিকাইল বুরাকের মধ্যে চড়াইয়া বাইতুল মাকদিসে যখন নিয়ে গেলেন, জেরুজালেমের ফিলিস্তিনের আকসা মসজিদের মধ্যে নিয়ে গেলেন, বুরাকটাকে রাইখা যখন মসজিদের মধ্যে ঢুকলেন, মসজিদের ভিতরে ঢুকার পরে তাকায় দেখে আমার মায়ার নবী কেউ নামাজ পড়ে, কেউ রোজা রাখে, কেউ কেমন জানি তিলাওয়াত করে, কেউ রুকুতে, কেউ সেজদায়, সব ছড়ায় ছিটায় রয়েছে। দিনে নাকি রাতে? মেরাজ কোন সময়? রাতে না দিনে? নবীজি অবাক হয়ে গেলেন, কি রাতের বেলা বাইতুল মাকদিসে এত মানুষকে? মায়ার নবী ডেকে বলে, জিবরাইল ভাই আমার, আমারে জানায়া দাও এরা কারা? জিবরাইল ডেকে বলে, নবী আমার, আপনার সম্মানের খাতিরে দুনিয়ার যত পয়গাম্বর আছে সব পয়গাম্বরগুলো আপনার সম্মানের জন্য আল্লাহ পাক আজকে এই বাইতুল মাকদিসের মধ্যে জড়ো করেছে। এমন কোন নবী নাই যে বাইতুল মাকদিসে মাকদিসের মধ্যে নাই, জেরুজালেমের আকসার মধ্যে নাই, সব নবীর আল্লাহ এই মসজিদের মধ্যে আনলেন। আপনার সম্মানে এই মসজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জড়ো বানাইলেন। একটু পরে আমার মায়ার নবী বলে, ও জিবরাইল ভাই আমার, এরা সব বুঝি আম্বিয়া। হঠাৎ করে দুই রাকাত নামাজের জন্য আদেশ দেওয়া হলো। সবাই মিল্লা দুই রাকাত নামাজ পড়েন, আবার একা না বরং জামাতে। এবার জামাত করার জন্য একজন ইমাম লাগবে কি লাগবে না? ইমাম তো লাগবে। জিব্রাইল বলে, নবী আপনি ইমাম হয়ে যান, কেউ আপনার সামনে যাবে না। মায়ার নবী ডেকে বলে, রে জিব্রাইল, আমি কেন সামনে যাব? আমার আগে আমার বাবা ইব্রাহিম, আমার বাবা আদম, মুসা, ঈসা নবী দুনিয়ার মধ্যে আছে, এরা সব আগে যাবে, কেন আমি ইমাম হয়ে যাব? জিব্রাইল কয়, নবী আমার, আপনার আগে কেউ যাবে না, কেউ যেতে পারবে না, কারণ এই সম্মান কেউ দেয় নাই। ওয়ারাফা'না লাকা যিকরাক, এই সম্মান একজন বানাইছে, চিল্লায়া বলেন তার নাম।